তার কারণটা হচ্ছে এই মামলায় কিন্তু সরকারি কর্মচারীদের বিরুদ্ধে বলার কিছু রাজ্য সরকারের নেই।
Hi friends, welcome to my channel. এবার প্রকাশ্যভাবে আমরা জানতে পারলাম অভিষেক মনু সিংভিজি সুপ্রিম কোর্টে রাজ্য সরকারের তরফ থেকে কি কথা তিনি বলেছেন সুপ্রিম কোর্টে। একজন ব্যারিস্টার সাহেব তিনি পরিষ্কার করে বললেন যে অভিষেক মনু সিংভিজি কি বলেছেন সুপ্রিম কোর্টে এই da মামলার সময়, অর্থাৎ এই da মামলা সম্পর্কিত তিনি কি তথ্য দিয়েছেন আমরা একটু শুনে নিয়ে আসুন, তারপরে ব্যাখ্যাতে আসছি।
তাদের কিন্তু একটাই মূল বক্তব্য কোর্টে বলেছেন তাদের মাননীয় সিনিয়র আইনজীবী অভিষেক মনু সিংভি যে আমাদের অর্থনৈতিক অবস্থা ভালো না এবং আমাদের এতগুলো টাকা দিতে হবে, প্রায় 44,00,779 কোটি টাকা আমাদের দিতে হবে, সেই জন্য আমাদের পক্ষে এতটা বেয়ার করা বা এতটা দেওয়া সম্ভব নয়। এটা তো কোনো খুব একটা আইনি ভিত্তি নেই। তার কারণ আমার যদি নৈতিক এবং আইনত অধিকার থাকে, কি টাকা বকি কি টাকা দিতে হবে সেটা তো বড় কথা নয়, সেটা তো আমাকে দিতে হতেই পারে, সেটা তো আমাকে দিতে হবেই যে কোনো মূল্যে। কোনো এক জায়গায় কারুর যদি পাওনা গন্ডা থাকে, খেয়ে না খেয়ে হোক তার পাওনা গন্ডা মেটাতে হবে, এটাই নিয়ম, এটাই আইন। আমি বাজার থেকে ধার করলে সেই ধারের টাকা আমি যদি ফেরত না দিই, দুদিন বাদে বাজারে আমার তো জিনিস কেনাই বন্ধ হয়ে যাবে, তাই না? এটা তো খুব সহজ একটা উদাহরণ দিলাম।
আমরা শুনলাম, অর্থাৎ যে কথাটা আমরা বারবার বলে আসছি যে মামলাটা 11 বার ডেট এক্সটেনশন হয়ে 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 এখনও পর্যন্ত মোশন হিয়ারিংয়ে আসেনি। মোশন হিয়ারিং একবার শুরু হলে এই মানে গভর্নমেন্ট এমপ্লয়ীদের জয় শুধু সময়ের অপেক্ষা, কারণ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়ীদের বিপক্ষে আর কোনো কিছু বলার নেই। কারণ যে জিনিস tribunal, single bench, divisional bench, review bench থেকে পাস হয়ে গেছে, আর বিশেষ কিছু বলার নেই। যেটুকু আমরা শুনলাম অভিষেক মনু সিংভিজি এই একটা টাকার প্রশ্ন যে দিয়েছে, কিন্তু এর কোনো আইনি ব্যাখ্যা নেই। আমরা আরও শুনে নিই ওই মহান ব্যারিস্টার সাহেব আর কি বলেছেন।
দয়ার দান বললে তো সেক্ষেত্রে সংবিধানকেই অবমাননা করা হয়। সংবিধানের যে সমস্ত বক্তব্যগুলো রয়েছে আর্টিকেল 309, সেগুলোকেই তার অবমাননা করা হয়। অর্থাৎ দয়ার দান বলার অর্থ হচ্ছে সরকারি কর্মচারীদের ছোট করা, এবং সরকারি কর্মচারীদের ছোট করার অর্থ হচ্ছে যে সরকার বিভিন্ন প্রকল্প করছে সেই প্রকল্পগুলো কিন্তু সরকারি কর্মচারীদের ত্যাগ স্বীকারের মাধ্যমে তাদের কাজের ওপরে নির্ভরশীল। সেই কাজ গুলি যারা করেন তাদেরকে তো তাদের প্রাপ্য মেটাতেই হবে। তাদের ক্ষেত্রে যদি তাদের প্রাপ্য না মেটানো হয় তাহলে সেক্ষেত্রে তো পরবর্তীকালে প্রচুর অসুবিধা দেখা দেবে এবং সেক্ষেত্রে তারা যে কোনো সরকারি কর্মচারীদের এটা নৈতিক দাবিকে অস্বীকার করা হবে।
আমরা বুঝতে পারলাম এবং জানতে পারলাম জয় শুধু আমাদের সময়ের অপেক্ষা, শুধু কয়েকটা দিন আমাদের ধৈর্য ধরে রাখতে হবে। ভালো থাকুন, have a good day, thanks.